আসসালামু আলাইকুম। ভারতের medical visa, business visa, double entry visa আর হচ্ছে স্টুডেন্ট ভিসা, এই ভিসাগুলো বর্তমান সময়ে চালু আছে। তো এখন কিন্তু বেশিরভাগই ভিসা রিজেক্ট হচ্ছে। তো রিজেক্ট হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। যে আপনারা যারা ভারতের মেডিকেল ভিসা আবেদন করেন, তো আপনাদেরকে কিছু বিষয় বলবো। আপনারা যদি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনেন, তাহলে এই কারণগুলো অবশ্যই বুঝতে পারবেন। তো আসলে ভারতের মেডিকেল ভিসাটাই সবচাইতে বেশি প্রয়োজন এবং সবচাইতে বেশি দরকার, আর মেডিকেল ভিসায় সবচাইতে বেশি লোক বর্তমানে যায়। যে ভারত সরকার যে সিদ্ধান্ত নিছে যে আগে সরাসরি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিয়া মেডিকেল ভিসার আবেদন করা যেত, কিন্তু এখন হচ্ছে যে সরাসরি ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট দিয়া মেডিকেল ভিসার আবেদন করা যায় না। মেডিকেল ভিসার আবেদন করতে হলে আপনি যে হসপিটাল থেকে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ওই হসপিটালে পুনরায় আপনার ডকুমেন্টস পাঠাতে হবে। আপনি যে বাংলাদেশে ডাক্তার দেখাইছেন কিংবা ইন্ডিয়াতে ডাক্তার দেখাইছেন, সকল কাগজপত্র ওইখানে পাঠাতে হবে। তারপর তারা এই কাগজপত্রগুলো দেখবে, দেখে পুনর্বিবেচনা করে তারা এফআরওতে এই তথ্যগুলো দেবে আপনার যে মেডিকেল একটা ভিসা দরকার। তারপর ওইখান থেকে আয়ুষ লেটার দিবে, এই আয়ুষ লেটার দিয়ে ভিসার আবেদন করতে হবে। এখন ভিসার আবেদনের ক্ষেত্রে বেশিরভাগ ভিসা সিঙ্গেল ভিসা আবেদন করে, মানে বিভিন্ন কাজে যাবে, কে যাবে ঘুরতে, কেউ যাবে এম্বাসি ফিস করতে, কেউ বিভিন্ন দরকারে, কেউ আত্মীয় স্বজনের সাথে দেখা করতে যাবে। একটা সুযোগ আছে যে মেডিকেল ভিসা দিয়ে এই কাজটা করা যায়। তো আসলে অনেকেই ফেক ডকুমেন্টস দেয়। ফেক ডকুমেন্টস কীরকম, ধরেন একজনের চাকরি করতেছে, ও একটা চাকরির ডকুমেন্টস আলাদা একটা বানাই দিল। তারপর হচ্ছে একজনের জমি নাই, জমির কাগজ বানাই দিতেছে। একজনের ডাক্তারের কোনো কাগজপত্র নাই, অথচ দেখা গেছে আরেকজনের রিপোর্ট দিয়ে এডিট করে তারপর রিপোর্টগুলো বানাই দিতেছে। তাছাড়া হচ্ছে অনেকের ব্যাংক স্টেটমেন্ট নাই, ফেক মানে ব্যাংক স্টেটমেন্ট বানাইয়া তারপর আবেদন করতেছে। মানে এই যে এরপরে হচ্ছে অনেকের পাসপোর্ট হারাই গেছে, যেটির কপি ছাড়া আপনার ই করতেছে, মানে ভিসার জন্য আবেদন করতেছে। এরকম নানান তথ্য আছে যেগুলো আসে ভুলের কারণে। তাছাড়া হচ্ছে আবেদনের ক্ষেত্রে যদি কোনো ত্রুটি থাকে, মানে তথ্যগত কোনো ভুল থাকে, তাহলে কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। যে এই যে কারণগুলো আমি বললাম, যে এই কারণগুলো যদি আপনি ভালো মতে পুঙ্খানুপুঙ্খভাবে ভালো নিখুঁতভাবে আবেদন করেন, তাহলে কিন্তু আপনার মেডিকেল ভিসাই বলেন যে ভিসাই বলেন আপনার আবেদন বাতিল হবে না। তাছাড়া হচ্ছে মেডিকেল ভিসার সবচাইতে ভালো হয় যদি আপনি অ্যাটেন্ডেন্ট রাখেন। অ্যাটেন্ডেন্ট রাখলে নিজের ফ্যামিলি, নিজের ফ্যামিলি হয়তো মা বাপ ভাই বোন কিংবা আপনার ওয়াইফ এরকম হইতে পারে। অ্যাটেন্ডেন্ট দিয়ে যদি ভিসার আবেদন করেন, ভিসাগুলো রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। দেখা গেছে কি, এই যে বিষয়গুলো যদি আপনার সবগুলো সঠিক থাকে, একুরেট থাকে, তাহলে ভিসা রিজেক্ট হওয়ার কোনো কারণ থাকে না। তাছাড়া মানে অনেকেই আছে যে এই বয়স কমের কারণে ওরা মনে করে যে এম্বাসি বেস করবে, এটার কারণ দেখাইয়া দেখা গেছে কি মানে অনেক সময় ভিসা রিজেক্ট করে দিয়েছে। তো আমি যারা মেডিকেল ভিসার জন্য যাবেন, আরেকটা বিষয় বলি, দেখা গেছে কি আপনি কলকাতা একটা হসপিটালে ডাক্তার দেখাইছেন, পরে ওই হসপিটালে ডাক্তার না দেখাইয়া, মানে একটা কলকাতা হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট আনছেন, ওই হসপিটাল ডাক্তার না দেখায় আপনি অন্য হসপিটালে যাচ্ছেন না, চলে গেছেন। কিন্তু এখন কিন্তু ভারত সরকার এই বিষয়ে খুব কড়ারোপ করছে, কারণ ওই হসপিটালগুলো আপনাদের এই ইন্ডিয়ান সরকারের কাছে, ভারত সরকারের কাছে অভিযোগ করতেছে যে আমাদের হসপিটালের ই দেখাইয়া ভিসা নিচ্ছে, কিন্তু আমাদের হসপিটালে চিকিৎসা করতেছে না। তো এখন তাদের যে এফআরও সাইটটা আছে, আপনি যখন যে হসপিটালে ডাক্তার দেখাতে যাবেন, ওই হসপিটাল ডকুমেন্টস ভিসা করছেন, ওই হসপিটালে প্রথম ডাক্তার দেখাবেন, তারপর এফআরওতে আবেদন করবেন যে আমি অমুক হসপিটাল ডাক্তার দেখাবো। তখন ওই ওই হসপিটালে কাগজ মানে বুক দেখাইয়া এরপরে আবেদন করে তারপর ওই হসপিটালে ডাক্তার দেখায় তারপর আপনি চলে আসবেন। তাহলে কিন্তু পরবর্তী টাইমে ভিসার ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। এই বিষয়গুলো যদি আপনি ঠিকঠাক মতো খেয়াল করে রাখেন, তাহলে আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা নাই। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আরও কোনো তথ্য যদি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।